আমরা সকল প্রকার সহিংসতা, হত্যার তীব্র নিন্দা জানাই। বাংলার সচেতন ছাত্র জনতা দুষ্কৃতিকারীদের রুখে দিবে। যে কোনো উপায়ে কোনো দুষ্কৃতিকারী, সহিংসতাকারী, হত্যাকারী মুক্তি পাবে না, কোনো পরিচয় মুক্তি পাবে না। মিথ্যা তথ্যে, অপপ্রচারে বিভ্রান্ত হবেন না। ষড়যন্ত্রকারীরা চুপ হয়ে বসে নেই, কোনো উস্কানিতে কান দেবেন না। এই দেশ যেমন ধর্মীয় উগ্রবাদীদের জায়গা হবে না, ঠিক তেমনই আধিপত্যবাদের দোসর মুক্ত হবে। বিচ্ছিন্ন যে সকল ঘটনা ঘটছে তা করছে সুযোগ সন্ধানী ছদ্মবেশী এই গণ অভ্যুত্থানে পরাজিত শক্তিরা এবং কিছু উগ্রবাদীরা। গণ অভ্যুত্থান নস্যাৎ প্রচেষ্টাকারী দেশদ্রোহী দেশপ্রেমিক শক্তি তাদের রুখে দেবে। বিদেশি অপশক্তিগুলো সদা তৎপর, তাদের ঘৃণ্য খেলা এর জন্য দায়ী। আমরা যে কোনো আধিপত্যবাদের দোসরদেরও বিচার করতে পিছুপা হব না। সংখ্যালঘু ভাই বোনদের বলছি, বিদেশি শক্তির অপপ্রচারে বিভ্রান্ত হবেন না। প্রয়োজনে আন্দোলনের সমন্বয়কদের সাহায্য নিন। বিএনপির ভাইদের বলছি, আপনারা আওয়ামী ভাইদের পাশে দাঁড়ান। অপরাধীরা পালিয়েছে, লুকিয়েছে, মন্ত্রীরা পালিয়েছে, দুর্নীতিবাজ এমপিরা পালিয়েছে, লুটেরা পালিয়েছে, কিন্তু যারা আছে তারা আপনাদেরই কাছের কেউ, তাদের নিরাপত্তা দিন। আমরা সবাই বাংলাদেশি, যারা অন্যায় করেছে তাদের সকলেরই বিচার হবে। পুলিশ ভাই বোনদের পাশে দাঁড়ান। নিহতদের পরিবারের প্রতি আমার সমবেদনা। যারা ভয়ে আছেন তাদের কাছে সকল অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য দুঃখ প্রকাশ করছি। তাদের অভয় দিন রাস্তায়, একসাথে পাহারা দিন। এই মুহূর্তে তাদের অনেক বেশি প্রয়োজন। উচ্চপদস্থ পুলিশের অপরাধীরা, খুনিরা লুকিয়েছে, কিন্তু যারা আছে তারা আপনাদেরই কাছের কেউ। নিম্নপদস্থ অসহায় নিরপরাধ পুলিশ ভাইদের উপর প্রতিশোধের আগুন জ্বালাবেন না। যারা অন্যায় করেছে সেই পুলিশদের ধরে ধরে তাদের বিচার করা হবে। সবার প্রতি আমাদের আহ্বান, যেই ছাত্র জনতা আপনার নিরাপত্তায় নিয়োজিত, দিনরাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, আপনারা যারা ঘরে আছেন এই মুহূর্তে তারা বেরিয়ে পড়ুন ঘর ছেড়ে এবং তাদের পাশে দাঁড়ান, ওদের লোকবল বাড়ান। সবাই রাজপথে থেকেই শান্তির পতাকা তুলে ধরুন। শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করাটাই আমাদের এই মুহূর্তে প্রধান কর্তব্য। ছাত্রদের দেশ গড়তে সাহায্য করুন। এখন ঘুমাবার সময় নয়। একটাই ব্রত, সকল প্রকার সহিংসতা রুখে দেওয়ার। আমরা স্বৈরাচারের নির্যাতনের কথা স্মরণ রাখি। দেশটা যেন পূর্বের অবস্থায় না নিয়ে যায় ষড়যন্ত্রকারীরা। মনে রাখবেন, মহান কর্তব্য পালনের সুযোগ জীবনে বারবার আসে না। স্বাধীনতা অর্জনের থেকে রক্ষা করা কঠিন। আমরা সকলে যেন বিজয়ের পতাকা নিয়ে মাঠে থাকি, শান্তির পতাকা ঊর্ধ্বে তুলে ধরি। জনতার বিজয় কোনো অপশক্তি ঠেকাতে পারবে না। প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ভাই বোনদের প্রতি আপনারা বেশি বেশি করে অর্থ পাঠান, দেশের অর্থনীতির চাকাকে সচল করুন এবং জাতির এই কঠিন মুহূর্তে আপনারা আপনাদের পরিবার, স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব সকলের কাছে আহ্বান জানান, তারা যেন ছাত্রদের পাশে যেয়ে দাঁড়ায় এবং এই শান্তিপূর্ণ সহাবস্থানের পেছনে যেন ভূমিকা পালন করে। আপনাদের সকলেরই এখন এই লড়াইয়ে আরও বেশি সচেষ্ট হতে হবে। শান্তির পতাকা যেন তারাও যেন ঊর্ধ্বে তুলে ধরেন। বিজয় আসবে।